হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকে আপনারা কিভাবে একটি ফোন থেকে ডিলিট হওয়া ফটো, ধরেন অনেক সময় আমাদের জরুরি কিছু ফটো থাকে, পিক থাকে, যে পিকগুলো আমাদের অতি প্রয়োজন, যে প্রয়োজনের কারণে আমরা গুগলে সেভ করে রাখি এবং মেমোরিতে ফোনে সেভ করে রাখি। অনেক সময় আমাদের অজান্তে আমাদের সামান্য কিছু ভুলের কারণে ফটোগুলো ডিলিট হয়ে যায় এবং আমাদের বন্ধুবান্ধবের কাছে এবং আত্মীয়স্বজনের কাছে মোবাইল গেলে সেক্ষেত্রে আমার মোবাইলটি সাথে সাথে তারা টিপতে টিপতে হঠাৎ করে তাদের আমার গুরুত্বপূর্ণ ফটো ডিলিট করে দেয়। ডিলিট করার পরে সেক্ষেত্রে আমরা অনেক বিপদে পড়ে যাই। এই ডিলিট করা ফটো আমরা কীভাবে ফিরিয়ে আনব, এটাই হলো আমাদের আজকে মূল উদ্দেশ্য। আমরা যদি সকলেই জানতে চাই, অনেক 100%-এর ভিতরে আমরা 90% লোকই জানি না কীভাবে আমরা ফটোটা ফিরিয়ে আনব। তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের কাছে জানাবো যে ফটোটা আমরা ফিরিয়ে আনবো। এখন আমাদের একটি অ্যাপস প্রয়োজন, অ্যাপসের সাথে সেই অ্যাপসটি নামানো হবে, যে অ্যাপস দ্বারা আপনি 1 মাস আগে, 2 মাস আগে, 6 মাস আগে, 1 বছর আগে, 5 বছর আগের ফটো আপনি ফিরিয়ে আনতে পারবেন, সম্ভব। সেক্ষেত্রে আমাদের মোবাইল ফোনের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। যারা এখনই এই ভিডিওর সম্পর্কে জানতে চান তারা এখনই আমার ভিডিওতে পুরোপুরি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট লিখুন, নাইস, গুড, যাই হোক আপনার লিখুন, তবে আমি জানতে পারবো। পরবর্তীতে আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করে অনেক ইনফরমেশন দেবো, কিন্তু আপনারা আমার চ্যানেলের পাশে থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনারা এখন দেখুন যে কীভাবে, যেমন আমাদের এই যে বিভিন্ন ধরনের ফটো, এই বিভিন্ন ধরনের ফটো আমরা কীভাবে ফিরিয়ে আনবো, কীভাবে ফিরিয়ে আনতে পারবো না, মানে সব ধরনের আপনারা জানতে পারবেন যেভাবে ফটোগুলো ফিরিয়ে আনতে পারবো কি পারবো না। কিন্তু এখনই জানতে পারবেন যে আমরা আপনাকে ফটোগুলো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু ফিরিয়ে আনতে পারবো কোন অ্যাপস দ্বারা, আমি আপনাদেরকে এখনই সেই অ্যাপসটি দেখাবো যে এই অ্যাপস দ্বারা আপনি ফটো ফিরিয়ে আনতে পারবেন। দেখুন আমাদের অ্যাপসটি, আপনি এখন প্লে স্টোরে যাবেন। আপনার প্লে স্টোরে যাওয়ার পরে, যেমন আপনি এই প্লে স্টোরে যাবেন, এই যে প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন restore image, RESTORE, restore image. Restore image আসার পর আপনারা এখনই এই ফটোটা ডাউনলোড করবেন। এই যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ধরনের ফটো এখানে থাকবে। আপনারা ওই ফটো ডাউনলোড না করে আপনারা এই ফটোটি ডাউনলোড করুন। ডাউনলোড করার পরে আপনারা দেখেন আমি ইনস্টল করতেছি, আমি ওয়েটিংয়ে আছে।
পেন্ডিংয়ে থাকার পরে সাথে সাথে এই অ্যাপসটি নামা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। অপেক্ষা করার পরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে 1 বছর থেকে 5 বছর 1 মাস আগে যে ফটোগুলো আপনারা ভুলে ডিলিট দিয়ে দিয়েছেন, জরুরি ফটো, সে ফটোগুলো ফিরিয়ে আনবেন। এই যে ফটোগুলো এখন দেখেন আমার নেমে গেছে, ইনস্টল হচ্ছে। সেই ফটোগুলো এখনই আপনাদের সামনে এনে দেখাবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদেরকে এই যে ফিরিয়ে আনা ফোন থেকে ডিলিট হওয়া ফটো ফিরিয়ে আনবো, আনার পরে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফিরিয়ে আনবেন। এখনই দেখুন আমাদের এই যে এই অ্যাপসটি নেমে গেছে, যে অ্যাপসটি দ্বারা আপনারা ফটো ফিরিয়ে আনবেন। এই যে ওপেনে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন রিকভারির ভিতরে প্রবেশ করলাম একটি ফটোর ভিতরে। করার পরে আপনি এখনই দেখতে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বেশি বেশি করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন। এই যে দেখুন আমি ফটোর ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখেন এখানে কিছু পারমিশন দেওয়া লাগবে। আপনি কোন দেশ, বাংলা না ইংলিশ, আমি ইংলিশ দেখব। ইংলিশ দেখার পরে সাথে সাথে নেক্সট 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 ভিডিওতে দেওয়ার পরে দেখেন রিকভারি, এ কী লেখা, রিকভারি ফটো। রিকভারি ফটোতে দেওয়ার পরে স্ক্যানে ক্লিক করবেন, বয়স দেবেন, দেওয়ার পরে একটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে সাথে সাথে দেখুন স্ক্যানিং হয় আপনার সমস্ত ফটোটি ফিরে আসবে। একটু অপেক্ষা করুন, আমার ভিডিওটি পুরোপুরি দেখুন তাহলে জানতে পারবেন। একটু অপেক্ষা করুন। এই যে দেখুন সমস্ত ফটোগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যে এই যে এগুলো যদি আপনি ই করেন তাহলে সেক্ষেত্রে আপনারা যদি এই ফটোগুলো দেখেন, আমি যেগুলো ডিলিট হওয়া ফটো সবগুলো ফেরত আসতেছে। আপনারা দেখেন এই যে সব। সেক্ষেত্রে আপনি এই যে ডিলিট রিকভারি ফটো আসলে সাথে সাথে ফোনে সেভ হয়ে যাবে। চ্যানেলটি যদি ভালো লাগে আপনার ভিডিওটি যদি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি সব পুরোপুরি দেখুন, অনেক ধরনের ভিডিও আছে, রিয়েল 100%। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Hello viewers.